আমি मुझे पाया तो कैसे लग गया?
मुझे बहुत अच्छा लगा।
১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধ আলাদা করে দিয়েছিল মা মেয়েদের।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে, ভালো লাগছে।
आपका बेटी का साथ मिलना आपका कैसा लगा?
হ্যাঁ,
ভালো লাগতেছে।
কেমন আছেন? হ্যাঁ, कैसी हो?
एक गाना बहुत मशहूर हुआ कि अब के हम बिछड़े तो शायद ख्वाबों में मिलेंगे, जैसे सूखे हुए फूल किताबों से मिलेंगे। तो आज बात करते हैं ऐसे ही बिछड़े माँ बेटी की। माँ पाकिस्तान में, बेटी बांग्लादेश में। 53 साल पहले जब बांग्लादेश पाकिस्तान से अलहदा हुआ तो माँ पाकिस्तान में थी और बेटी बांग्लादेश में। आज 53 साल बाद वो दोनों मिले हैं और आंसू हैं कि रुकने का नाम नहीं ले रहे। ये जो गाना था कि अब के हम बिछड़े तो शायद कभी ख्वाबों में मिलेंगे, जैसे सूखे हुए फूल किताबों में मिलेंगे, ये अब ऐसा ही होता हुआ नजर आता है। पाकिस्तान में रह जाने वाले बंगाली अपने प्यारों से मिलने के लिए बांग्लादेश नहीं जा पाते, क्योंकि बांग्लादेश का वीजा पाकिस्तानियों को नहीं मिलता। पाकिस्तान में रहने वाले बंगाली हों या उर्दू स्पीकिंग, बांग्लादेश जाना बहुत ही ज्यादा मुश्किल है पाकिस्तानियों के लिए, क्योंकि यहाँ पर जो एम्बेसी है बांग्लादेश की, वो पाकिस्तानियों को वीजा बिल्कुल भी नहीं देती और यहाँ बहुत मुश्किल से देती है, या फिर भारी रकम होनी चाहिए, आप वेल ग्रेडेड होने चाहिए, आपके पास अच्छे पैसे होने चाहिए, फिर ही आपको बांग्लादेश का वीजा मिलेगा। तो आज बात करते हैं उस माँ और बेटी की जो 53 साल बाद मिले हैं। माँ के क्या जज्बात हैं, बेटी के क्या जज्बात हैं, तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। 1 2 3 गो।
আমি मुझे पाया तो कैसे लग गया?
मुझे बहुत अच्छा लगा।
১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধ আলাদা করে দিয়েছিল মা মেয়েদের। ভাগ্যের নির্মম পরিহাস মাকে পাঠিয়ে দেয় পাকিস্তানে, আর দুই মেয়ে থেকে যান বাংলাদেশে। ফেসবুকের কল্যাণে অবশেষে দীর্ঘ ৫৩ বছর পর মিলন হলো সেই মা ও মেয়েদের। ফেসবুকের মাধ্যমে মেয়েদের সন্ধান পেয়ে শুক্রবার রাতে বাংলাদেশে আসেন মা চেমনারা বেগম। এই সময় বিমানবন্দরে তৈরি হয় এক আবেগঘন পরিবেশ। মা মেয়ে একে অপরের ভাষায় কথা বলতে না পারলেও বাঁধ মানেনি ভাষার ভিন্নতা। ভাষার তফাত বাধা হয়নি আবেগ প্রকাশেও।
আমাকে হারায় মানে কি ইয়ে করে খুঁজে পাওয়ার পরে আপনার কেমন ফিলিংসটা লাগতেছে? कैसी है? হ্যাঁ, ভালো লাগতেছে, ভালো লাগছে।
आपका बेटी का साथ না, আপনার কেসা লাগা? ভালো লাগতেছে।
কেমন আছেন? হ্যাঁ, कैसी हो? তারপরে খানা খায়া মানে খাইছেন নাকি? হ্যাঁ, आप क्या कर रही हो? হ্যাঁ, মানে এখন কি করতেছো, এই ধরনের আর কি কথা, এগুলো কথাই আর কি বলি যতটুকু মানে আর কি। সে তারপরে সে নিজেই বলে যে হ্যাঁ, ইশারাই কাফি, হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা বলতে চাচ্ছ সেটা আমি বুঝে গেছি।
পরিবারের সদস্যরা জানান, মুক্তিযুদ্ধের আগে পাকিস্তান এয়ারলাইন্সে চাকরি করতেন দিনাজপুরের SM মুসলিম। চাকরির সুবাদে তিনি বিয়ে করেন তৎকালীন পশ্চিম পাকিস্তানের নাগরিক চেমনারা বেগমকে। মুক্তিযুদ্ধ শুরুর সময় তিন মেয়েকে নিয়ে তারা ছিলেন দিনাজপুরের গ্রামের বাড়িতে। হঠাৎ বাবা SM মুসলিম এবং কোলের সন্তানসহ তার স্ত্রী চেমনারাকে ধরে নিয়ে যায় পাকিস্তানি বাহিনী। পরে চেমনারা বেগমকে পাঠিয়ে দেওয়া হয় ভারতের শরণার্থী শিবিরে। মা বাবাহীন দুই মেয়েকে রাস্তার পাশে কাঁদতে দেখে আশ্রয় দেন এক ট্রাক ড্রাইভার। যদিও যুদ্ধের পর পাকিস্তান থেকে মুক্তি পেয়ে নিজের মেয়েদের খুঁজে বের করেন SM মুসলিম, কিন্তু খুঁজে পাননি স্ত্রীকে। বড় হয়ে মেয়েরা বিষয়টি জানলেও মাকে খুঁজে পাওয়ার কোনো মাধ্যম পাননি তারা।
তখন তো 4 বছর বয়স, অতটা মনে নাই, খালি শুধুমাত্র স্মৃতি যে একটা যে আমি একটা জায়গায় আর কি ছিলাম, সেখান থেকে আমাদের ছাড়া হয়ে গেছে, গাড়িতে ছিল ছিনে, হ্যাঁ, তারপরে ওখান থেকে আর কি আমরা আলাদা হয়ে গেলাম। তারপর থেকে তো আর ইয়া নাই আর কি, শুধু খালি একটা ভাসতেছে যে আমরা এক জায়গায় পড়ে আসি আর গাড়ি চলে গেল, এটাই আর কি। আর
এই যে 4 বছর বয়সে হারিয়েছেন মাকে, তারপর এত বছর পর মাকে স্পর্শ করতে পারলেন, সেই অনুভূতিটা কি?
এটা অনুভূতি তো কি বলবো, অনুভূতি যে একটা কষ্ট মনে ছিল সেটা মানে আর কি আমার ইয়ে হলো যে আমারও কেউ আছে আর কি, যে মা না থাকলে কি অবস্থা হয় মানুষের। হ্যাঁ, একটা মনের যে একটা কষ্ট, কত রকমের দুঃখ প্রকাশ করা যায় না, সেটা আর কি একটা পাওয়া গেল আর কি, সেটাই আর কি মনের মধ্যে। শুধু আমাদের দুজনকে হারায় নাই, আরও তার কোলে ছিল একজন, একটা বোন, আর একটা পেটে ছিল একজন, গর্ভবতী ছিল সে, তাকেও হারাইছে, তাদেরকেও হারাইছে। কারণ ওই যে এখান থেকে যাওয়ার পরে ভারতে যায় আটকা ছিল, সেখানে যায় ক্ষুধার যন্ত্রণায় যেখানে বন্দি ছিল সেখানে সে বাচ্চাগুলোকেও হারিয়ে ফেলছে।
वो पोस्ट वायरल हुई।
নাতিন জামাই জাহিদুল ইসলাম নিটুলের উদ্যোগে চেমনারার খোঁজ শুরু হয় ২০১৩ সাল থেকে। শাশুড়ির মুখে তার মা হারানোর গল্প শুনে তাদের ছোটকালের একটি ছবিসহ বিভিন্ন দেশের ফেসবুক গ্রুপগুলোতে গিয়ে পোস্ট করতে থাকেন নিটুল। দীর্ঘ প্রায় ১০ বছরের চেষ্টায় ২০২২ সালে পাকিস্তানি এক ইউটিউবারের মাধ্যমে সন্ধান মিলে চেমনারার। তারপর নানান চড়াই উতরাই পেরিয়ে অবশেষে হলো সরাসরি দেখা।
আমার শাশুড়ির কাছে একটা ছবি ছিল আমাদের, এই ছবিটা নিয়ে আমি বিভিন্ন মাধ্যমে আমার বন্ধুবান্ধব বা যারা পরিচিত আছে আমি খোঁজার চেষ্টা করি। তা আমি একটা অনেক বছর থেকে, প্রায় 7-8 বছর থেকে পোস্ট করতে থাকি, কখনো কোনো রিপ্লাই পাই না।
একটা সময় পর আমার 22 সালে আমাকে একজন পাকিস্তানি ইউটিউবার অলিউল্লাহ মারুফ, ওনাকে ধন্যবাদ জানাই আমি। তার সহযোগিতা অনেক বড় এই জার্নি, তার সহযোগিতায় আমরা তাকে পাই। এই গল্পটা যখন পাকিস্তানের এক ভদ্রলোক এটা দেখে যে ঘটনাটা পড়ে পড়ে সে তার আরেকজন পরিচিত লোকের কাছে গল্পটা বলে যে আমাদের করাচিতে এ ধরনের একটা ঘটনা ঘটেছে, সে বাংলাদেশে যাওয়ার পরে হারায় যায়, তার দুই মেয়ে ছিল, তার হাজব্যান্ড, সবাই যার যার মতো হারিয়ে যায়। উনি ভারতের শরণার্থী শিবিরে 8 বছর আটক ছিল। পরবর্তী জিন্নাহ সরকার যখন শরণার্থী নিয়েছে চলে যায়, বাট তখন কিছু মেমোরি লস হয়। এই গল্পটা উনি আরেকজনের কাছে শেয়ার করে, যার কাছে শেয়ার করে তিনি আরেকজনের কাছে শেয়ার করে, সৈয়দ ইরফান। ইরফান হচ্ছে চমনারা বেগমের বোনের ছেলে। চমনারা বেগমের বোনের ছেলে গল্পটা শুনে তখন বলে এই ঘটনাটা আমার খালার সাথে মিলে যায়। তখন এই খালার গল্পটা নিয়ে ইউটিউবার মারুফ এটা কমিউনিকেশন করে, আমার সাথে কমিউনিকেশন করে এবং তার কাছে কিছু ছবি ডকুমেন্ট ছিল ছোটোবেলার, তার বিয়ে।
تو جی ویورز، یہ تھی ویڈیو اور آپ نے دیکھا چہرے پر مسکراہٹ کتنی ہے۔ 53 ایئر کے بعد جب ماں اپنی بیٹی کو ملے تو کیا جذبات ہوتے ہیں۔ آج بیٹی کی بات کریں تو جب بیٹی کو گھر سے شادی کر کے اگلے گھر بھیج دیا جاتا ہے تو صبر تو ایک دن کو بھی نہیں آتا، دل کرتا ہے کہ بیٹی کے پاس چلی جائے۔ لیکن 53 سال، 53 ایئر اپنی بیٹی سے دور رہنا اور وہ غم، اور اس کے بعد ایک دم سے مل جانا۔ فیس بک کی ایک پوسٹ کے ذریعے ماں بیٹی ملے ہیں۔ ماں نے کتنا لمبا سفر کیا ہے اپنی بیٹی سے ملنے کے لیے۔ یہ عمر کا ایک حصہ ہے جو اب گزر چکا ہے، اور بیٹی بھی اپنی ماں سے مل کر بہت ہی زیادہ خوش ہے۔ ماں تو آخر ماں ہوتی ہے، اور ماں کا بچھڑنا، ماں کا دور رہنا، درد بہت ہی زیادہ تکلیف دیتا ہے۔ تو یہ بہت ہی خوبصورت لمحات ہیں، اور ایسے آج بھی کئی خاندان ہیں جن کے بچے بنگلہ دیش میں ہیں، جن کی وائف بنگلہ دیش میں ہے، جن کا ماں باپ بنگلہ دیش میں ہے اور وہ پاکستان میں ہے۔ ویزے کی پابندیوں کی وجہ سے، پاکستان کی گورنمنٹ کے پاسپورٹ کے رویوں کی وجہ سے وہ بنگلہ دیش نہیں جا پاتے۔ وہ کتنے تڑپتے ہیں اپنوں سے ملنے کے لیے۔ ہماری حکومتوں کی ہٹ دھرمی کی وجہ سے آج کئی بنگالی پاکستان میں در بدر کی ٹھوکریں کھانے پر مجبور ہیں۔ تو یہ تھی آج کی ویڈیو۔ آپ اس ویڈیو کے بارے میں کیا کہنا چاہتے ہیں، ضرور کمنٹ کر کے ہمیں بتائیے گا۔ بہت شکریہ۔